এসো বন্ধু, হাতে রাখবো হাত, দেখি আলোকিত ত্রিপুরার সুপ্রভাত। এসো বন্ধু, হাতে রাখবো হাত, দেখি আলোকিত ত্রিপুরার সুপ্রভাত। এসো জয়ের সীমানায় পৌঁছে যাই, উড়িয়ে সব প্রতিঘাত। এসো বন্ধু, হাতে রাখবো হাত, দেখি আলোকিত ত্রিপুরার সুপ্রভাত। দারিদ্র্য মুক্তির সোপান বেয়ে, উন্নত জীবিকার জয়গান গেয়ে। দারিদ্র্য মুক্তির সোপান বেয়ে, উন্নত জীবিকার জয়গান গেয়ে। সুস্বাস্থ্যের প্রতীক প্রতিটি জীবন, হাতে হাত রেখে আজ করব পণ, হবে শিশুদের স্বর্গোদ্যান। ত্রিপুরা, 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 এসো বন্ধু, হাতে রাখবো হাত, দেখি আলোকিত ত্রিপুরার সুপ্রভাত। হোক জল টল টল ত্রিপুরার প্রতি ঘর, সবুজে সবুজে স্বচ্ছ প্রান্তর। হোক জল টল টল ত্রিপুরার প্রতি ঘর, সবুজে সবুজে স্বচ্ছ প্রান্তর। পরিকাঠামোতে অনিবার্য বিজয়, সুরক্ষা সুশাসন সমন্বয়, নারীদের সম্মানে অনন্য ত্রিপুরা, ত্রিপুরা, ত্রিপুরা। এসো বন্ধু, হাতে রাখবো হাত, দেখি আলোকিত ত্রিপুরার সুপ্রভাত। এসো জয়ের সীমানায় পৌঁছে যাই, উড়িয়ে সব প্রতিঘাত। এসো বন্ধু, হাতে রাখবো হাত, এসো বন্ধু, হাতে রাখবো হাত, এসো বন্ধু, হাতে রাখবো হাত।
করছি। আমি একটা স্কুলে কিছুদিন আগে গেলাম, দেখলাম লাইনে চারটা toilet, community toilet, একটা নষ্ট, এরপরে আরেকটা, এরপরে আবার আরেকটা। তো যদি ইফেক্টিভ ওয়েতে আমরা প্ল্যানিংটা করতে পারি, তাহলে বোধহয় এই সমস্যাটা হয় না। এটা পিএম ডিভাইন বলে একটা স্কিম আছে। এই স্কিম দিয়ে আপনার যে যে এলাকায় আপনার বিদ্যুতের সমস্যা হয়, ওই ভোল্টেজের সমস্যা হয়, ওই জায়গায় আমরা থ্রু সোলার আপনার প্রত্যেকগুলো বাড়িতে ইলেকট্রিসিটি কানেকশন দেওয়া হয়। তো আমাদের এখানে একটা প্রজেক্ট 1.5 ক্রোর খরচা করে করা, দুটো প্রজেক্ট অ্যাকচুয়ালি, একটা শুরু হয়নি, আরেকটা কমপ্লিট হয়ে গেছে, পাহাড়পুরের নিউ ধনঞ্জয় পাড়া। আপনারা বোধহয় ভিজিট করেছেন, এখানে 65টা ফ্যামিলিতে আপনার ওই সোলার প্ল্যান্ট দিয়ে কিন্তু প্রত্যেকের বাড়িতে চলছে। আরেকটা ওল্ড ধনঞ্জয় পাড়াতে রিসেন্টলি আমরা সাইট আইডেন্টিফাই করেছি। মাননীয় টিটিএডিসির ইএম ম্যাডাম আমাদের সাথে আছেন, ম্যাডাম সহ আমরা ভিজিট করেছিলাম, এমএলএ স্যার সহ ভিজিট করেছিলাম, সাইট আইডেন্টিফাই হয়েছে, এখানে একটা নতুন প্রজেক্ট শুরু হবে। আমাদের স্টেটে এরকম প্রজেক্ট দুটো বা তিনটেই আছে, এর বেশি নেই। তো এই জন্য আপনাদেরকে ওই এলাকাগুলোতে পাঠানো হয়েছে দেখার জন্য।
হয়, কি কাজ হয়, কিভাবে হয়, কিভাবে করলে ভালো হয়, সে সমস্ত বিষয় নিয়ে একটা এক্সকারশনের মতো আমি বলবো যে আপনারা অন্য একটি ব্লক থেকে এসে আরেকটি ব্লকে দেখছেন যে কি ধরনের কাজ হচ্ছে, এই কাজটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, এই কাজটা যদি ভালো হয়ে থাকে তাহলে এই কাজটাকে আমরা আমাদের ওখানে গিয়ে রেপ্লিকেট করতে পারবো কিনা, মানে এই কাজটাকে আমরা আমাদের ওখানে রূপায়ণ করতে পারবো কিনা। এটাই যদি হয়, আমাদের ত্রিপুরা সরকারের এই লক্ষ্য যদি থাকে, তাহলে আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি যে এটি একটি ত্রিপুরা সরকারের যথেষ্ট ভালো উদ্যোগ, আমাদের আরডি দপ্তরের যথেষ্ট ভালো একটি উদ্যোগ। আপনারা আজকে যেরকম এখানে এসেছেন, হয়তো বা আমরাও একদিন আপনাদের ওখানে যাব, গিয়ে দেখব যে কোন কোন জিনিসগুলো ভালো। এই যে ভালো জিনিসের আদান প্রদান, এই জিনিসটা একটা পজিটিভ দিকের সূচনা করে, একটি খুব ধনাত্মক দিকের সূচনা করে, যেটা দিয়ে আমরা হয়তোবা ত্রিপুরা রাজ্যকে ভারতবর্ষের মানচিত্রে আরো উজ্জ্বলতর স্থানে নিয়ে যেতে পারি।
আমাদের এসডিপিও সাহেব রয়েছেন, অন্যান্য আধিকারিকরা সহ আমরা যখন দুর্গত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি, সেখানে গিয়েছি, বিডিও সাহেব সর্বক্ষণ আমার সঙ্গে ছিলেন। কিন্তু যখন বন্যার ভয়াবহতা, তীব্রতা এত ছিল, মানুষ তার ঘর বন্দি, তাদেরকে ঘর থেকে বাইর করার মতো কোনো পরিবেশ নেই, বিদ্যুৎ নেই এবং বিশেষভাবে নেটওয়ার্কের ব্যবস্থা সম্পূর্ণ পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল। অমরপুর এসডিএম অফিসের সামনে বিডিও সাহেব আমার সামনে এসে বাচ্চা ছেলের মতো কাঁদতে শুরু করে দিলেন। তিনি বললেন, "স্যার, মানুষকে বাঁচানো যাবে না।" এরপরে দুই চোখ দিয়ে যেমন শিশুরা যেমন কাঁদে, যেমন অভিভাবক তার যখন সন্তান কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত হয়, সেভাবে বাচ্চা ছেলের মতো কান্নায় তিনি বেশি ভেঙে পড়লেন। এটা থেকে এটাই প্রমাণিত, যখন একজন দায়িত্ব অফিসার থাকে, সে তার এরিয়াটাকে, তার যেখানে চাকরি করতেছে সেটাকে চাকরি নয়, তার কর্তব্য এবং দায়িত্ব এবং এলাকার মানুষকে তার ভালোবাসা, এটাই এক একজন অফিসার থেকে আমরা সেটা, আমি অমরপুর আমার বিভিন্ন দপ্তরে যারা অফিসার রয়েছেন, প্রত্যেকে নিষ্ঠা এবং সততার সঙ্গে সেখানে কাজ করে। একটা সময় অমরপুরকে মানুষ মনে করতো সেটা প্রত্যন্ত অঞ্চল, কোনো অফিসারকে বদলি করা হতো সেটা শাস্তিমূলকভাবে, এই ধরনের একটা মানসিকতা কাজ করতো। স্কুল কলেজে তারা এসে কাজ করতো না, তারা এখান থেকে চলে যেত, মানে এটা শাস্তিমূলক অবস্থা হলো অমরপুর এবং করবুক। কিন্তু এখানে আমাদের যারা অফিসার এসছেন, তারা সেটাকে তাদের দায়িত্বের মধ্যে পড়ে। তারপরে তারা পরিবার পরিজন ছেড়ে নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে সে কাজ করে। আমরা যারা এখানে আপনারা রয়েছেন, পঞ্চায়েত সমিতির যারা রয়েছেন, পঞ্চায়েতের যারা প্রধান রয়েছেন, অন্যান্য যারা মেম্বার রয়েছেন, আমরা জনপ্রতিনিধি, আমাদের কাজ হলো অফিসারকে তার কাজের স্বাধীনতা দেওয়া, তার কাজে হস্তক্ষেপ করা নয়। প্রথমে আমাদের বুঝতে হবে এই অফিসারের মানসিকতা কি, উনি কি চাইছেন, উনি কিভাবে কাজ করতে চাইছেন। আমাদের কাজ হলো ওনাকে সঙ্গ দেওয়া। যদি এটা আমরা না দিই, তখন অফিসাররা তাদের কাজের অনীহা তৈরি করে। আজকে এখানে অনেকে বলছেন যে অমরপুরের বিডিও যাতে অমরপুর থেকে না যায়, ওনার কাজে সেখানে। আবার ওনার যারা ভালো কাজ করে, তাদের আবার কিছু শত্রুও তৈরি হয়, তাদের কাজের সমালোচনা করে। দায়িত্বটা একটা অদ্ভুত জিনিস, যে পালন করে সে দোষী সাব্যস্ত হয়। মনে করবেন না বিডিও সাহেব যে এখানে কাজ করছেন, এ প্রাইজ, এ পুরস্কার পাচ্ছেন, এক ধরনের সমালোচকরা তারা সেটা নিখুঁতভাবে বিচার না করে বিভিন্নভাবে সেটাকে মানুষকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করা থেকে, অর্থাৎ নেগেটিভ প্রচার নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চক্রান্ত করছে।